গোপাল জলাস না।
পরিবার তানিয়া আমাদের ভিডিও গুলো দেখে। এই গোপাল
দে না চুলটাকে ছিঁড়ে।
দিদি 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 ভিডিও করছে না এই দিদিকে ভিডিও করো দিদি দিদিকে ভিডিও করো
তুই লক দেখেছিস? তুই পারবি খুলতে? শিখে গেছিস?
খুলে দেখা তো।
খুলে দেখা তো।
হ্যাঁ এলে খুলে দেখো।
ইয়া দেখ এই করে দে
দে দরকার নাই এখনই টাইম দিয়ে দেবে খুলবো না।
তাই করে
জানে না।
করে দে।
দে।
আরে বাবা।
আও।
আরে তুই যদি এমনি বোঝার মতো করে দে।
এটাই তো করছি দাঁড়া। কেম দে।
স্কেল আমার একটা ঘরে একটা বক্স আছে
মা এটা দেখেছ দা? এটা কিন্তু হেভি সোজা হবে। আর ঠক করে
হ্যাঁ তো কি হবে? হ্যাঁ ঠক করে ঢুকলে ফক করে ফেটে যাবে।
স্কেল!
স্কেল স্কেল
স্কেল নয়।
কেল কেল।
স্কেল স্কেল স্কেল
এ স্কেল নয় এস।
এ পাটা দিয়ে দিল গোপাল।
ঢং করছে স্কেল স্কেল।
হ্যাঁ হ্যাঁ ছোকমা একটা বম দিদি দিদি বেলুনটা ফাটা করে ফাটা ফাটা
আচ্ছা। তুই আমার সাথে কথা কইবি না।
হুম পুরো ফুটে যাবে এটা
আমার পরিবেশ না আঁকাটা
কি করছি বলতো গোপাল এটা আমি?
ড্রয়িং ড্রয়িং
ড্রয়িং না এটা ঘড়ি আঁকছি ঘড়ি।
ওই আঁকা
এটা হচ্ছে বড় কাটা।
এদিকে একটা ইয়ে হবে এমনি করে একটা
এটা হচ্ছে
হুম,
সেকেন্ডের কাটা। এটা হচ্ছে ঘণ্টার কাটা।
দিদি দেখ ক্যামেরা ভিডিও করছে দিদি দিদিকে ভিডিও কর
আমিও ভিডিও করি।
ওর স্যারকে পাঠা স্যারকে ভিডিও করে স্যারকে।
এই মজা না গোপাল।
ফোন তুলে ফোন ফোন
আমি তোকে ভিডিও করছি তোর স্যারকে পাঠাবো।
কি লেছে অঙ্ক
আজকে ভিডিওটা বন্ধ করো না গো।
এই দেখ দিদি
ক্লাসে গিয়ে আমাকে দেখো
দিয়ে কি বলে?
বলে না।
তাহলে?
দিদি ওই দেখ আকাশে পেলে
হ্যাঁ আকাশে পেলে নামছে ছাদে।
আমাদের করে লোক না চলো দাঁড়া দাঁড়া একটু দেরি হোক তুমি না আসতে।
হ্যাঁ যাব তো যাব তো। চল আকাশে উঠতে উঠতে যাব।
হাই তোমরা তুমি ভাই তোমরা শুনবেশন আমরা এলাম বাড়িতে তো তো তোমরা কি করছেন?
কি করছেন? ওইদিকে তাকা। তোমরা কি করছেন?
তোমরা কি করছেন? আমরা দেখুন আমরা পড়াশোনা করছি।
হ্যাঁ আমরা দেখুন আমরা পড়াশোনা করছি। চিমটে ছাল তুলে দিতে হবে গালে।
আর দিদিকে দেখ
এ কি করো গো?
কি করো গো?
গোপাল কি করছিস টিটু?
এই ছেলে জানে না।
জানে না।
জানে না। হ্যাঁ পালা।
তুই জানিস না। ওই এই।